তোর এখন কি করার আছে কত? ক ক কি করবো, কি করবো ক?
কি? হ্যাঁ,
দাদা গাই দাও ভিডিও।
কিন্তু মাছ খুব, সেই জন্য পল্টা আছি বুঝছিস।
হ্যাঁ
দুদিন পরে খালি মাছই মাছ, আর চারি পাশে বসে আসলে আর খালি একটা করে বসবে।
সেইটা ক,
সেই কে কো।
এই জন্য সাফ করতেছিস পানা।
হ্যাঁ,
হ্যাঁ
মাছ
এ আসতে ক,
এই জন্য
কিনে একটা কথা আছে না, কিবা কয় রে দাদা, মাছ নাই শাক নাই।
কি কয়?
আরে
মাছ নাই শাক নাই, ছেলে গছ কাটো
হ্যাঁ
হ্যাঁ সেই হয়ে গেছে।
সেই হয়েছে আমার।
সেই হয়ে গেছে না।
কি হলে জাল কার হেডে দিদা
চল শালুক তোর মায়
কি হে
কই রে হাবিব, শালুক গাছগুলো কই? আজকে আসছে শালুক তোলার জন্য। হ্যাঁ হ্যাঁ ওই একটা পাইছি,
তো পাওয়ার কথা নয়, কেমন
এটা শালুক। দেখি এ খুব শক্ত ধরে,
আমি চলে আইছি।
বাবা ওঠে না রে। হ্যাঁ বাহ বাবা উঠছে। শালুকগুলো আগে তুলে রাখছি, সেই ছোট্টকালে শালুক তুলছিলাম। আজকে হাউসের বসে নামলাম যে একটু দেখি শালুক তোলা যায় নাকি। শালুক আজকে তুললাম, অনেকগুলো শালুক আছে।
মুই আনি তো তুই এটা তুই তোলে
না না, আপনি
পানা ফুল, পানার পানা, পানা ফুলের মাঝে একটা শাপলা ফুল, বাহ দারুণ দেখাচ্ছে। পানা ফুল, শাপলা ফুল।
আমার।
আদানের সময় তো আর কিছু করো নাই। কি হলো?
গেল।
মাছ মারার জন্য কয়জন আছে? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, আরও দুইজন ছিল, চলে গেছে। আজকের জন্য এইগুলোই থাক, তো অনেকগুলো হয়েছে। চল চলে যাই হাবিব। এগুলো আগে কিছু তোলা ছিল, আর আসিয়ে দুই তিনটা তুললাম। আজকে দেখি এগুলো আজকে ভেজে খাবো। এগুলো সব ছোট ছোট শালুক, বড় শালুকগুলো না, ছোটগুলো। এ পড়ে যাচ্ছে, ছোট সাইজের, এই সাইজের পরে না। হ্যাঁ যাই।